আমি তারপরেও অত্যাচারিত হচ্ছি। আমি আসলে বাঁচতে চাই, আমাকে আসলে বাঁচতে দেন, আমি মানে বাঁচতে চাই।
দাদি, ও দাদি, পুরো বাংলাদেশবাসীর পক্ষ হইতে আমি হাত জোর করে একটা কথা বলতে চাই। আমরাও শান্তিতে থাকতে চাই, শান্তি মতো একটু ফেসবুক, ইউটিউব, টিকটকে ঢুকতে চাই। আমাদের এই সমস্ত ফালতু রিল দেখতে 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 আমার চোখ আমার লগে রাগ করে বয়ে দিছে। আমারে প্রশ্ন করে, তুই আমারে বারবার এটি কি দেখাস 2 দিন পর পর? আজকে করছেন এই নাটক, 2 দিন পর দেখমু আর একটা পোলার ঘাড়ে ঝুইলা রইছেন, মলদ্বীপে গিয়া চাপার 32টা দাঁত বাইর কইরা খিলখিলে আসতে আছেন, উপভোগ করতে আছেন। ঠিক তার 2 দিন পর বাংলাদেশে আইসা সংবাদ সম্মেলন ডাইকা চোখ থেকে জোর কইরা পানি বাইর কইরা এরকম আবার নাটক করা শুরু করবেন। কেন দাদি, কি অপরাধ আমাগো বাঙালি গো? ফেসবুক, ইউটিউব, টিকটকে অ্যাকাউন্ট খোলা আমাগো অপরাধ ছিল নাকি বাংলাদেশে জন্মগ্রহণ করাটাই আমাগো অপরাধ ছিল? কেন এই অত্যাচার করেন দাদি? এক পা তো অলরেডি আপনার কবরে চলে গেছে, আর এক পা যে কোনো সময় কবরে চলে গেছে রে। এখন কি আপনার হেদায়েত হইবে না? তো দয়া করিয়া পুরো বাংলাদেশবাসী পক্ষ হইতে আমি আপনার কাছে একটা রিকোয়েস্ট করতে আছি, আপনার এই থোতমাটা এমন ভাবে লুকাইয়ে ফেলেন, যদি মঙ্গল গ্রহে যাইতে হয় বা পৃথিবীর শেষ প্রান্তে যদি যাইতে হয় চলে যান, তাও এই থোতমাটারে এমন ভাবে লুকাইয়ে ফেলেন যেন নিজের থোতমা যেন নিজেই না দেখতে পারেন। আমরা তো দূরের কথা, আপনার এই মুখটা বা থোতমাটা আর দেখতে চাই না। কি কমু আর এই দাদিরে লয়া, এতটাই মুরব্বী দাদি, উল্টা পাল্টা যে একটু কথা কমু, উল্টা পাল্টা ভাবে একটু পচামু তারে, হেইয়াও কইতে পারতাছি না। কেননা হইছে দাদির বয়সই তো।